চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ঋষি অরবিন্দ ঘোষ শ্রী অরবিন্দ ঘোষ ছিলেন একজন বিশিষ্ট দার্শনিক, যোগী, কবি এবং ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অন্যতম নেতা। তাঁর জন্ম আঠারোশো বাহাত্তর সালের পনেরোই আগস্ট কলকাতায় এবং মৃত্যু উনিশশো পঞ্চাশ সালের পাঁচই ডিসেম্বর পুদুচেরিতে। তিনি পশ্চিমবঙ্গের এক শিক্ষিত পরিবারে জন্মগ্রহণ করেন এবং ইংল্যান্ডে উচ্চশিক্ষা গ্রহণ করেন। জীবন ও কর্ম। এক। প্রারম্ভিক জীবন ও শিক্ষা। ঋষি অরবিন্দের পিতা কৃষ্ণধন ঘোষ এবং মাতা স্বর্ণলতা দেবী। অরবিন্দ ইংল্যান্ডের সেন্ট পল স্কুল এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে কার্যকরী ভূমিকা পালন করেছিলেন। দুই। স্বাধীনতা আন্দোলন। অরবিন্দ ঘোষ প্রথমে রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় হন। তিনি বিপ্লবী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন এবং ব্রিটিশ শাসনের বিরোধিতা করেছিলেন। উনিশশো আট সালে আলিপুর বোমা মামলায় তিনি অভিযুক্ত হন, যদিও পরে মুক্তি পান। তিন। আধ্যাত্মিক জীবন। রাজনৈতিক জীবন ত্যাগ করে তিনি আধ্যাত্মিকতার পথে এগিয়ে যান এবং যোগ ও আধ্যাত্মিক সাধনায় মনোনিবেশ করেন। তিনি পুদুচেরিতে পন্ডিচেরি শ্রী অরবিন্দ আশ্রম প্রতিষ্ঠা করেন, যা আজও আধ্যাত্মিক অনুশীলনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। চার। দর্শন ও শিক্ষা। তার দার্শনিক চিন্তাধারা ইন্টিগ্রাল যোগ নামে পরিচিত। এটি মানুষের আধ্যাত্মিক উন্নতি এবং পৃথিবীর জীবনকে একটি উচ্চতর চেতনার দিকে পরিচালিত করার ওপর ভিত্তি করে। তার কিছু গুরুত্বপূর্ণ রচনা হল The Life Divine, Savitri, a Legend and a Symbol, Essays on the Gita, The Synthesis of Yoga. পাঁচ। উপাধি। অরবিন্দ ঘোষকে ঋষি বলা হয় তাঁর আধ্যাত্মিক জ্ঞান ও দার্শনিক চিন্তাভাবনার জন্য। তিনি আধ্যাত্মিক পথপ্রদর্শক হিসাবে ভারতবর্ষে এবং সারা বিশ্বে সমাদৃত। উত্তরাধিকার। ঋষি অরবিন্দের চিন্তাধারা এবং দর্শন এখনও বহু মানুষকে অনুপ্রাণিত করে। তার দেখানো পথ শুধুমাত্র আধ্যাত্মিক মুক্তির জন্য নয়, বরং সমগ্র মানবজাতির উন্নতির জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।